দেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ সম্প্রতি আবারও আলোচনায়। কোরবানির ঈদে মুক্তিপ্রাপ্ত ইনসাফ সিনেমায় দর্শকদের মুগ্ধ করার পর এবার কলকাতার নতুন একটি সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন তিনি। অনিরুদ্ধ রায় চৌধুরী পরিচালিত সে ছবির কাজ নিয়ে ভারত সফরে রয়েছেন এই তারকা। সেখানে দেশটির গণমাধ্যমের মুখোমুখি হয়ে দিয়েছেন সাক্ষাৎকার। সেই সাক্ষাৎকারে সাহসী দৃশ্যে অভিনয় করা নিয়ে তাকে প্রশ্ন করা হয়। জানতে চাওয়া হয় তাসনিয়া ফারিণ কি কি সাহসী দৃশ্যে অভিনয় করবেন। প্রশ্নটি শুনে খানিকটা হেসে বেশ খোলামেলা জবাব দেন অভিনেত্রী। পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি বলেন, কোন দৃশ্য সাহসী, তার মাপকাঠি কি, আমি জানি না, তাই উত্তরও অজানা। তার উত্তর শুনে উপস্থিত সাংবাদিকরাও হেসে ওঠেন। স্পষ্ট উত্তর না দিলেও ফারিণের কৌশলী জবাব নেট দুনিয়া ইতিমধ্যেই আলোচনার জন্ম দিয়েছে। দুই বাংলার কাজের পার্থক্য নিয়েও কথা বলেন তিনি। ফারিণ বলেন, আমাদের কাজের ধরন একটু আলাদা। আমাদের এখানে স্বাধীনভাবে কাজ করা হয়, ওখানে সবকিছু অনেক বেশি সংগঠিত, পেশাদারভাবে হয়। তবে ভাষা, সংস্কৃতি, মানুষের চেহারা সবই তো এক, তাই পার্থক্য খুব বেশি মনে হয় না। ভারতীয় ধারাবাহিক বা টেলিভিশন নাটকে কাজ করবেন কিনা এমন প্রশ্নে অভিনেত্রী বলেন, মনে হয় পারবো না, কারণ ধারাবাহিকের কাজ অনেক দীর্ঘ সময় ধরে চলে, তাতে সবকিছু ছেড়ে ওখানেই থাকতে হয়। আমি তো নিজের দেশেও কাজ করি, তবে আপনাদের নায়ক ঋষি কৌশিকের সঙ্গে আমি অভিনয় করেছি, উনি আমাদের দেশে গিয়ে কাজ করেছেন। কলকাতার নির্মাতা অতনু ঘোষ পরিচালিত আরো এক পৃথিবী সিনেমায় অভিনয় করে দুই বাংলাতেই প্রশংসিত হয়েছিলেন তাসনিয়া ফারিণ। অনুরাগীদের এখন অপেক্ষা অনিরুদ্ধ রায় চৌধুরীর নতুন সিনেমায় নতুন চমক নিয়ে আসা ফারিণের জন্য।